প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনারা দেখেন একটি গাছের ডালের মধ্যে একটি সেরেনা মৌমাছি ডিভিশন হয়ে এসে বসেছে। জানি না কোথা থেকে এই সেরেনা মৌমাছিটি ডিভিশন হয়ে এসেছে। পরবর্তীতে আমরা খবর পাওয়ার পরপরই আমরা সেই সেরেনা মৌমাছিটি ধরতে যাই এবং আপনারা দেখেন একটি মোটা এবং অনেক বড় মেহগনি গাছের মধ্যে কিন্তু এই সেরেনা মৌমাছিটি এসে বাসা তৈরি করেছে এবং সেরেনা মৌমাছিটি বিশাল বড় আর গাছটিও অনেক বড় হওয়ায় আমাদের অনেক ধরনের সমস্যা হয়েছে গাছটি ওঠার সময়। আপনারা একটু ভালোভাবে যদি খেয়াল করে দেখেন যে ডালটির মধ্যে বসেছে সেই ডালটি আসলে বিশাল বড়, ওইভাবে সম্ভব হবে না যে মৌমাছিগুলো শুধু নিয়ে নেয়া, কারণ পাশাপাশি দুই তিনটা ডাল একসাথেই বাঁকা হওয়ার কারণে মৌমাছিটি আসলে সঠিকভাবে ধরা সম্ভব হইতেছে না। যার কারণে আমরা মশারি দিয়ে উপরের ডাল থেকে আমরা ভালোভাবে নিচ পর্যন্ত নেব এবং নিচ থেকে হালকা পরিমাণ একটু ফু দিয়া বা হালকা পরিমাণ একটু ধোঁয়া দিলে মাছিটা উপরে উঠে যাবে, মশারির মধ্যে উঠে যাবে। আর এখানে ওই রকম সুযোগ সুবিধা না হওয়ায় আমরা মৌমাছিটি একটি চিকন ডালে থেকে কোনো মতেই উপরে উঠতেছে না, যার কারণে আমরা সেই ডালটি কেটে নেব। কেটে নিয়ে পরবর্তীতে মৌমাছিটি আমরা নিচে নামিয়ে নিয়ে আসব এবং ওইখান থেকে আমরা মৌমাছিটি ধরে বাক্সবন্দি করব ইনশাল্লাহ। bee keeping অর্থাৎ মৌচাষ চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং মৌমাছি বিষয়ক যে কোনো ধরনের তথ্য জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা জানতে পারবেন। আমরা মৌমাছির সকল উপকরণ পাইকারি এবং খুচরা সেল করে থাকি। যাদের মৌচাষের যে কোনো উপকরণ যেমন কুইন গেট, হ্যান্ড গ্লাভস, মুখোশ, ধোয়াদানি ইত্যাদির প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আপনারা দেখেন আমরা অলরেডি সেই মেহগনির ডালটি, যে ডালের মধ্যে মৌমাছি বসেছিল সেই মৌমাছির ডালটি আমরা কত সুন্দরভাবে মশারির মধ্যে পেঁচিয়ে নিয়েছি এবং মাছিগুলো এই পেঁচিয়ে নেওয়া হয়ে গেলে পরবর্তীতে আমরা রশির মাধ্যমে কিন্তু সেই ডালটি কেটে নিচে নামিয়ে দিতেছি। আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করে দেখেন যে মূলত মোটা, ভালোই মোটা একটি ডাল, এই ডালটি আমরা কেটে নিচে নামিয়ে নিলাম। আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করে দেখেন আমরা রশির সাহায্যে ডালটি নিচে নামিয়ে নিয়েছি এবং এই রশির সাহায্যে ডালটি নিচে নামার অন্যতম প্রধান কারণ হলো মৌমাছি যদি আমরা এমনি ধরতে যাই তাহলে অনেক মৌমাছি কিন্তু সেই ডালের মধ্যে গিয়ে বসে থাকবে। পাশাপাশি এইভাবে মৌমাছিগুলো সব আসলে ধরা সম্ভব হবে না। আমরা অলরেডি যে ডালটি আপনারা একটু ভালোভাবে খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন যে কত মোটা। আমরা এই ডালটি অলরেডি আমাদের মাছি সহকারে নামিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমরা এই ডালটি থেকে মৌমাছিগুলো ধরে মশারির ভেতরে নেব এবং এইখান থেকে কুইন চেক করব আসলে রানী মৌমাছি আছে কিনা। রানী মৌমাছিটি আমরা চেক করা হয়ে গেলে পরবর্তীতে আমরা রানী মৌমাছিটি ধরে বক্সে ঢুকাবো এবং বাদবাকি যা মাছিগুলো আছে সবগুলো কিন্তু অটোমেটিক আমাদের বক্সে ঢুকে যাবে। আপনারা জানেন যে রানী মৌমাছি যদি আপনারা সঠিকভাবে ধরে বক্সে ঢুকাতে পারেন আপনাদের কোনো ধরনের অসুবিধাই হবে না যে মৌমাছিটি পরবর্তীতে বাক্সবন্দি করার জন্য। কুইন যেহেতু যদি ভালোভাবে আমরা ধরতে সক্ষম হই তাহলে আমাদের কোনো ধরনের টেনশন বা কোনো ধরনের চাপ নেওয়ার কিছু থাকে না। আপনারা একটু যদি ভালোভাবে খেয়াল করেন, বাইরের যে মৌমাছিগুলো উড়াউড়ি করছিল এই মৌমাছিগুলো কিন্তু সেই মশারির গায়ে এসে ভালোভাবেই জমাট বাঁধছে। আমরা এতে নিশ্চিত হতে পেরেছি যে আসলে মৌমাছিটি বা রানী মৌমাছিটি এই মশারির ভেতরেই আছে। তারপরেও কিন্তু আমরা মশারিটি চেক দেবো। আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করে দেখেন তাহলে বুঝতে পারবেন আমাদের কাছে হ্যান্ড গ্লাভস মুখোশ ছাড়াই, কোনো ধরনের সেফটি ছাড়াই আমরা কিন্তু খুদে মৌমাছিটি ধরে হাত দিয়ে নিতেছি। আপনারা একটু ভালোভাবে খেয়াল করলে দেখেন আমাদের হ্যান্ড গ্লাভস ছাড়াই আমরা সেই মৌমাছিটি ধরে চেক করতেছি যে রানী মৌমাছি আছে কিনা। আপনারা কখনোই এই সাহসটি দেখাইতে যাবেন না, কারণ যদি মৌমাছি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে তো বুঝতে পারবেন না যে মৌমাছি আসলে এখন রাগান্বিত আছে কিনা বা এখন হুল ফুটাবে কিনা। যখন আমাদের মতো আপনাদের অভিজ্ঞতা হবে তখন আপনারাও পারবেন। আমরা অলরেডি মৌমাছিটি অধিক পরিমাণে চেক করার পর আমাদের রানী মৌমাছিটি চোখে পড়েছে। আপনারা একটু যদি ভালোভাবে খেয়াল করেন, আমার আঙ্গুলের মধ্যে যে মৌমাছিটি দেখা যাইতেছে মূলত এটিই রানী মাছি। এই রানী মৌমাছিটি যদি আপনারা সঠিকভাবে ধরতে পারেন আশা করা যায় ইনশাল্লাহ আপনাদের সমস্যা হবে না। আমরা আমাদের যে কেসটি আছে সেই কেসের মধ্যে কিন্তু রানী মৌমাছিটি রেখে দিয়েছি। এবং নতুন মৌচাষি যারা, অনেকেই হয়তোবা জানে না যে এই নতুন মৌমাছি এসে বসার পর তখন তাদেরকে চাক বেঁধে দেবে কি না বা কোনো ধরনের সমস্যা হবে কি না। অনেক সময় আমরা কি করি, অন্য যে পুরনো বক্স আছে সেই বক্স থেকে আমরা ডিমলার বা চাক নিয়ে এসে এই জায়গায় দিই। অনেক সময় এই মাছিগুলোই সেই ডিমলার বা চাকগুলোর মধ্যে বসে না, বেশিরভাগ সময় বসে, কিছু কিছু ক্ষেত্রে বসে না। তখন কিন্তু মৌমাছিগুলো সমস্যা করে এবং ওই ডিমলার বা চাকের মধ্যে না বসার কারণে মৌমাছিটি কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনাটা সবথেকে বেশি থাকে। যার কারণে আপনারা কখনোই এই ভুলগুলো করতে যাবেন না। যখন তারা আমরা যা মৌমাছি আছে সবগুলো যখন আমরা এখানে কিছু মৌমাছি দিয়ে দেবো, কিছু মৌমাছি দিয়ে দেওয়া হয়ে গেলে পরবর্তীতে আমরা রানী মৌমাছিটি ঢুকিয়ে দেবো। এবং নতুন অবস্থায় যে মৌমাছিগুলো একটু সমস্যা করবে, কী ধরনের সমস্যা, যে চাক হয়তো বা উল্টো বা এপিট ওপিট করবে, বিভিন্ন ধরনের উল্টো দিক হবে, যার কারণে আপনারা উল্টো দিক করার পর পরবর্তীতে আপনারা যখন মধু কালেকশন করবেন তখন কিন্তু চাকগুলো সমান করে বা বড় যখন হবে চাকগুলো যখন সমান করে দেবেন তখন কিন্তু আপনাদের আর কোনো ধরনের সমস্যা হবে না। আমরা কিন্তু রানী মৌমাছিটি অলরেডি আমাদের বক্সে ঢুকিয়ে দিয়েছি এবং রানী মৌমাছিটি বক্সে দিয়ে দেওয়া মাত্রই আমরা মশারিটি খুলে নিয়েছি। আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করে দেখেন, আমরা চেয়ারের মধ্যে আমাদের সেই মৌমাছির বাক্সটি রেখে দিয়েছি এবং বাইরে যে মশারিটি আছে মশারিটি কিন্তু আমরা ভালোভাবে ঝেড়ে মৌমাছি যা আছে বক্সের ভেতরে সব, অর্থাৎ মশারির ভেতরে সব মৌমাছি আমরা ছেড়ে দিয়েছি এবং রানী মৌমাছিটি আমরা সঠিকভাবে বক্সে দিয়ে দিয়েছি। আপনারা ভালোভাবে খেয়াল করলেই দেখতে পেরেছেন যে কিভাবে আমরা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়া মাত্রই কিন্তু আমাদের মৌমাছিটি সব বক্সের ভেতরে ঢুকে যাইতেছে। আর এভাবে যদি আপনারা কাজ করেন আশা করা যায় ইনশাল্লাহ মৌমাছির কোনো ধরনের সমস্যা হবে না। এবং মৌমাছি সহকারে বাক্স, শুধু বাক্স, মধু নিষ্কাশন মেশিন, মৌচাষের সকল উপকরণ যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আমরা মৌচাষের সকল উপকরণ পাইকারি এবং খুচরা সেল করে থাকি। যাদের মৌমাছি বিষয়ক যে কোনো ধরনের তথ্য জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা জানতে পারবেন। আমরা মৌমাছি বিষয়ক সকল ধরনের তথ্য এবং সঠিক সুপরামর্শ, আপনারা মৌমাছি চাষ কিভাবে শুরু করতে চান, কিভাবে করলে আপনাদের জন্য সবথেকে ভালো হবে, আমরা এই বিষয়গুলো সবসময় আলোচনা করি এবং তুলে ধরি। নতুন মৌমাছিদের জন্য আসলে কিভাবে এটা চাষ করা কতটা সুবিধা হবে বা বাণিজ্যিকভাবে কতটা লাভজনক তা সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারবেন।